Good morning, good morning বল।
Good morning.
তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Welcome to back to my channel. একটা নতুন ভিডিও শুরু করছি, একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা তোমাদের। আমার চ্যানেলের নাম মনিকা মণ্ডল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন বেলা অনেকই হয়েছে, দশটা বাজে। রান্নাবান্না করে ফেলেছি, ওর বাবা নিয়ে কাজেও চলে গেছে, তাই তো বাবু কাজেও চলে গেছে। আর ওরা পড়তে গেছিলো, এই আসলো। আজকে স্কুল যাবে না, কারণ খুব মেঘলা, যদি বৃষ্টি হয় এই জন্য স্কুল যাবে না আজকে। তো আমার এখনও ঘরে কোনো কাজকর্ম হয়নি, কাজকর্ম করবো, শুধু রান্না বান্নাটাই হয়েছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই আমার কি কি কাজ আছে। যতটা পারবো তোমাদের দিকে শেয়ার করব, কারণ আমার হাতে ফোন নিয়ে সব কিছু করতে হয়। আমার ক্যামেরা ধরার মতনও কেউ নেই, আমার স্ট্যান্ডও নেই যে আমি স্ট্যান্ডে ক্যামেরা লাগিয়ে আমি ভিডিও শ্যুট করবো, তাও পারবো না। যতটা পারবো ততটা শেয়ার করব, চেষ্টা করবো আমি শেয়ার করার জন্য। আর সঙ্গে থাকো, দেখতে থাকো।
Tata. Tata.
এখনের মতো টাটা।
Tata.
ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না। এ দেখো বিছনা তুলবো, বিছনা পড়ে আছে, বিছনা তোলা হয়নি এখনও, অনেক বেলা হয়ে গেল। রান্নাবান্না করে কাজ ফাজ মানে একটু বাসন ফাসন ধুতে ধুতে অনেক বেলা হয়ে গেল আমার আজকে। তো বিছনা তুলবো। এখানে একটা এই যে টেবিলের মতো আছে, এই বিছনা এই টেবিলটা দেখো কেমন অগুছানো হয়েছে, এটা গুছাবো। আর এই যে এখানটা এখানটা গুছাবো। আর এই যে রান্না টান্না করে এই যে এই যে রান্না টান্না করে রেখেছি, এখানটা একটু গুছিয়ে টুছিয়ে রাখবো, কারণ সকালবেলা তাড়াহুড়ো করে গুছিয়ে রেখেছি তো। আর রান্নাঘরের অবস্থা দেখবে, চলো। এই দেখো ফোকাস, এই যে গ্যাসটা সে দেখো, গ্যাস মুছবো, সরে যাও বাবা। এই যে সব গুছানো হয়ে পড়ে আছে, এগুলো গুছাবো। আর এই একজন দেখো কি করছে,
এখানে সই, এখানে সই করে দিন।
এই দেখো
সই।
সই করে দিবে।
আর এই যে
বাড়ি বিক্রি
আজ বৃহস্পতিবার, একটু কাজের চাপ বেশি আছে। এই যে ঠাকুরের বাসন টাসন মাজবো, ঠাকুরের বাসন মাজা হয়নি এখনও। আর ঠাকুরের ঠিক উল্টো সাইডে একটা ছোটো বিছানা আছে, দেখো না, ব্যাগপত্র জামা কাপড় রেখে কী করেছে, এখানটা গুছাবো। তো যতটা পারছি ততটা শেয়ার করছি, কারণ আমার ক্যামেরা এখানে ওখানে সেট করতে না খুব অসুবিধা হয়। তো তোমরা একটু কষ্ট করে দেখো, ক্যামেরার কোয়ালিটিও খুব খারাপ, একটুখানি কষ্ট করে দেখো কি করবো বলো। তো চলো আমি ঝটাপট করে কাজগুলো সেরে নিই। বাইরে হয়তো বাইরের কোনো কাজ শেয়ার করতে পারবো না, কারণ বাইরে ক্যামেরা ধরার মতো কেউই নেই, তেমন কেউই নেই। আর আমার ছেলে মেয়ে ক্যামেরা ধরে দিতে পারবে না, হুম ক্যামেরা ধরে দিতে পারবে না, ওরা ছোটো তো, ওরা পারে নাকি। আর যতটা পারছি ততটা শেয়ার করছি, হুম পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো বিছানাটা ঝটাপট করে তুলে নিই। হ্যাঁ, এই যে বালাপোষটা আছে না, এই বালাপোষটা ফোকাসটা দিচ্ছে না কেন, এই যে বালাপোষটা, এই বালাপোষটা বেশি দিন আর রাখবো না, কারণ গরম গরম ভাব পড়ে গেছে তো, পেতে দেবো এটা, কারণ এটা না খুব ভারী, ভাঁজ করতেও খুব অসুবিধা হয়। এটা দু একদিনের মধ্যে পেতে দেবো বিছানায়, খুব অসুবিধা হবে এটা ভাঁজ করতে।
চলো এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে যেয়ে গ্যাসের জায়গাটা পরিষ্কার টরিষ্কার করি। আর মাজা বাসনগুলো আছে, সকালবেলা মেজেছি অনেকগুলো বাসন, বাসনগুলো গুছিয়ে টুছিয়ে রাখি, কারণ ছেলে মেয়ে পড়ে টরে চলে এসছে, ওদের ওরা এখনও না কিছু খায়নি, ওরা সেই সকালবেলা দুটো বিস্কুট দিয়ে জল দিয়ে খেয়ে গেছে। ওদের খেতে টেতে দেবো। চলো বাইরে খুব মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি হবে মনে হচ্ছে, প্রচুর মেঘ করেছে। ঝটপট করে কাজগুলো সেরে নিই। আমার মেয়েকে দোকানে পাঠিয়েছি ডিম আনতে, ভাত খাবে সকালবেলা, ডিম আনতে পাঠিয়েছি। হাত ব্যথা করছে
না না।
দেখো না, আমার ছেলে ক্যামেরা ধরে দিচ্ছে, বায় না ক্যামেরা ধরবে, তাই ক্যামেরা ধরে দিচ্ছে। জানলাটা না যে খুলবো না কেন বলো তো, মশা খুব, মেঘলা তো, আর আমাদের এখানে প্রচুর মশা।
এরকমই ধরে রাখ। ও প্রচুর মেঘ করেছে, দেখো না কি অবস্থা। তো মেঘ করেছে, একটু বাইরের কাজগুলো ঝটাপট করে সেরে নিই, সেরে তারপরে আসছি আবার। দেখা যাচ্ছে ছেলেটাকে বারণ করলে শোনে না।
তো ওরা এখন ভাত খাবে, সকালে এক মুঠো এক মুঠো ভাত খাবে, কিছু নেই, কিছু নেই বলতে তরকারি খায় না ওরা। তো ওদের একটুখানি ডিম ভেজে দেবো।
তরকারি না খেতেই চায় না, মেয়ে খায় ছেলে খেতে চায় না। এই আমার আর এক অসুবিধা, তরকারি খাওয়াতেই পারি না। ঝুড়ি ঝুড়ি করে ডিম ভেজে দেবো, ওর ভাত খাওয়া হয়ে যাবে। এই যে দেখো ভাত বেড়ে দিয়েছি, মেয়েকে দু পিস ফুলকপি দিয়েছি, ডিম ভাজিতে ও ভাত খাওয়া যাবে, আর ছেলে শুকনো শুকনো ভাত খাবে, ও তরকারি খায় না। ওদের দুজনকে খাই দিই, পৌনে এগারোটা বাজে, চলো ওদের খাই দিই, পরে দেখা হবে। হ্যাঁ এখন আসছি। এই যে এনাদের স্নান টান হয়ে গেছে, এই যে চান টান করে এই যে টিভি দেখছে।
হাই।
আমারও চান টান হয়ে গেছে, এই যে পুজো দিয়ে দিয়েছি চান টান করে। এই যে বৃহস্পতিবার ঘট বসালাম, পুজো টুজো দিলাম। ওরা টিভি দেখছে, এই যে মারামারি করছে। এই দেখো, ওঠ ওঠ, সবসময় এরকম মারামারি করবে দুজন মিলে। তোমরা এখন কি করছো কমেন্ট করে জানাও। এখন দাঁড়াও কটা বাজে দেখি, পুরো একটা বাজে এখন, একটা বাজে। এখন খাওয়া দাওয়া করবো। ওই ফুলকপির তরকারি আর ভাত রান্না হয়েছে, পরে আসবো আবার। চলো হাই কর, হাই, তুই হাই কর,
হাই,
তুই কি খেলি?
আমি ম্যাগি খেয়েছি।
হাই করো।
হ্যাঁ।
এ দেখো সবাই ম্যাগি খাচ্ছে এখন, দেখাবে তো ভালো করে। এই যে এটার নাম কি ইপি, ইপি খাচ্ছে, ইনি খান না ইপি, এই যে ইনি খাচ্ছে, খাওয়া হয়ে গেছে প্রায়, চা খাওয়া গেছে সবাইয়ের।
লিপি খাই কিন্তু আমি।
সবাইকে গুড ইভিনিং, ইভিনিং বলে তো সবাইকে,
Evening, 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 good evening.
good good evening. Hi কর, হাই, তুই হাই কর,
Hi,
তুই কি খেলি?
আমি ম্যাগি খেয়েছি।
হাই করো।
হ্যাঁ।
এ দেখো সবাই ম্যাগি খাচ্ছে এখন, দেখাবে তো ভালো করে। এই যে এটার নাম কি ইপি, ইপি খাচ্ছে, ইনি খান না ইপি, এই যে ইনি খাচ্ছে, খাওয়া হয়ে গেছে প্রায়, চা খাওয়া গেছে সবাইয়ের।
লিপি খাই কিন্তু আমি।
সবাইকে গুড ইভিনিং, ইভিনিং বলে তো সবাইকে,
Evening, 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 good evening.
good good evening. এই দেখো রাজদীপ এখন ভাত খাচ্ছে, কারেন্ট নেই আমাদের এখানে, আমাদের এখানে কারেন্ট নেই, অন্ধকার, ফোনের ফ্ল্যাশ জ্বেলে দেখাচ্ছে যে ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে, ফেনা ভাত। আর বৃষ্টি হচ্ছে আমাদের ওখানে, তোমাদের ওখানে হচ্ছে কিনা কমেন্ট করে জানাও। কি অন্ধকার দেখতে পাবে না আমাদের দিকে। ভাত খাচ্ছে,
ভূত আছে।
ওই যে ভাত খাচ্ছে, এই যে আমাদের এখানে কারেন্ট নেই। এই
এখানে ব্যাঙে হিসি করলেও কারেন্ট চলে যায়।
মা খাবার দেবে না?
দেখো এত বড় ছেলেকে নাকি এখনো খাইয়ে দিতে হবে।
খাওয়া দাও।
আমাদের দিকে দেখতে পাবে না, কারেন্ট নেই বল।
হ্যাঁ হ্যাঁ।